ইনশাআল্লাহ সংসদে আলো আমরা বলেন কি স্বপ্ন দেখা যায় না স্বপ্ন শুধু দেখবো না এবার আমরা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ মসজিদের মেম্বার থেকে যে গর্জন আগে ছিল এই থেকে আরো ভয়ঙ্কর গর্জন থামনে থাকবে এটা যেন আল্লাহ পাখির কেমন একটা ফয়সালা যে কত খতিব সাহেবরা বিদায় নিতে চেয়েছে তুমি বিদায় নিতে দাও নাই আর তুমি এত সুন্দর বক্তব্য দিয়ে বিদায় নিয়ে যাবা না তোমাকে বিদায় নিতে দেওয়া হবে না চোরের মতো পালিয়ে যাবা আমি শেষ বিদায়টা পর্যন্ত আমাকে নিতে দেয় নাই আমি যে শেষ বিদায়টা নেব মুসলিদের কাছ থেকে এত গোসল ছিলাম একসাথে এইভাবে আমি সব কত খতিব সাহেবদেরকে বিনা নোটিসে মসজিদ থেকে বের করে দিয়েছে আলহামদুলিল্লাহ আমরা স্বাধীনতা এখানে অর্জন করেছি স্বাধীনতার একটা বড় বড় নমুনা হচ্ছে আমাদের স্বাধীন হয়েছে। বড় নমুনা হচ্ছে আমি আজকে ওপেনলি আপনাদের সামনে বসে কথা বলতে পারছি আমার এই গাজীপুর জেলাতে বিগত আমলে আমার অসংখ্য মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে কথা কি সত্য সত্য না মনে রাখবেন একটা মূল নীতি আপনাদেরকে বলে আপ ইসলামের শত্রু যারা আপনি মুসলমান হয়ে আপনার প্রকৃত মুসলিম বন্ধুকে চিনতে ভুল করলেও ইসলামের শত্রুরা তার শত্রু চিনতে ভুল করে না এটা সবসময় মাথায় রাখবেন যারা এদেশে ইসলাম চায় না ইসলামের রেভলিউশন চায় না ইসলামের জাগরণ চায় না তারা সবার উপর ক্ষিপ্ত থাকে না দেখবেন দিক থেকে এক আলেমকে জেলখানায় ঢুকাচ্ছে যে ঢুকাচ্ছে সে আবার আরেক আলেমকে একেবারে জুব্বা পাগবি পরাইয়া পড়াইয়া খাওয়াইতে খাওয়াইতে বুড়ি মনে করেন মাইকের এই বন্ধ নিয়ে গেছে ওই একই লোক কি সত্য না অসত্য যদি বলেন সত্য না অসত্য একই এক আলেমকে করছে নির্যাতন আরেক আলেমকে করছে আপ্যায়ন তাহলে আপনি কেমনে বুঝবেন এটা বুঝার জন্য খুব সহজ মশালা হলো এই ইসমা ইসলামের দুশ্মনরা খুব ভালো করে জানে যে তাদের নৈরাজ্য এবং ইসলাম বিরোধী কর্মকাণ্ডের পথে মূল বাধা কারা এটা তারা খুব ভালো করেই জানে যাদেরকে তারা বাধা মনে করে তাদেরকেই তারা সায়স্তা করার চেষ্টা করে আর জালেমরা যাদেরকে মনে করেন শত্রু মনেই করে না বন্ধু মনে করে তাকে বাধা দেওয়ার কোনো দরকার আছে আরও চিৎকার দিয়ে বলে তাকে বাধা দেওয়ার কোনো দরকার নাই আমি বুট বাজার কেন্দ্র আমি মসজিদে আট বছর জুমার খুব দেওয়ার পরে সর্বশেষ আমার মসজিদ একেবারে পুলিশ দিয়ে ঘেরাও করে ধরা হলো আমাকে আর জুমা পড়াতে দেবে না আমাকে সরাসরি বলা হলো আপনি মসজিদে ঢুকলেই আপনাকে গ্রেফতার করা হবে অপরাধ কি অপরাধ হচ্ছে আমরা ভাস্কর্য বিরোধী কথা বলেছি অপরাধ হচ্ছে আমরা মোদি বিরোধী কথা বলেছি ঠিক কিনা বলেন তারা টার্গেট নিয়ে আমাদেরকে থাকতে দেয় নাই কাশিমপুর ফুটবল খেলার মাঠে আমার বিরাট তার কোরআন মাহফিল সম্মেলন সেখানে পুস্তার হয়েছে যেদিন মাহফিল হবে তার সপ্তাহানিক আগে কর্তৃপক্ষকে ডেকে বলেছে মাদানী সাহেব মাহফিল আসতে পারবে না সব হুজুর আসুখ অসুবিধার এই চৌরাস্তা মাঠে আমার মাহফিলের পারমিশন নিতে গিয়েছে বলে মাদানী হুজুর আসলে দেওয়া যাবে না গাছ হাতে করতে গিয়েছে না পারমিশন দেওয়া যাবে না কোনাবাড়ি করতে গেছে পারমিশন দেওয়া যাবে না আমাদেরকে তারা বাধা মনে করতো গাজীপুরের মাটিতে কারণটা থাকি এ মাটিতে কত মানুষ কথা বলেছে তাদেরকে তো বাঁধা দেওয়া হয় নাই কারণ তারা এটা খুব ভালো করেই জানতো যে এই সমস্ত আলেম যাদেরকে বাঁধা দেওয়া হচ্ছে এরা হচ্ছে ইসলামের প্রকৃত হিতাকাঙ্ক্ষী এরা পরিজনে শহীদ হবে কিন্তু রাম বামদের সাথে আতাত করবে না এটা ওরা বুঝে ফেলেছিল ঠিক কিনা বলেন আপনারা কি মনে করেন ওই রকম প্রস্তাব আমরা পাই নাই কি বলেন আমাদের গাজীপুর বুটবাজার কেন্দ্রীয় মসজিদে আমি শুধু জুমার খতিব থাকবো কেন আমার বেতন বিশ থেকে পঞ্চাশ হাজার বাড়ি আরও সম্মানের সাথে রাখা হবে এমন লোভনীয় প্রস্তাব আমাকে দেওয়া হয়েছে থানা অধী সাহেব আমাকে বলেছেন হুজুর আমি যা বলবো শুধু আপনি এই কাজটা করেন না আমার সুবিধা কি আমার সাথে আপনি চলেন আপনার কোনো ভয় নাই আমি বলেছি না আপনি যা চাচ্ছেন সেটা এখানে কোনো দিন হবে না বুটবাজার মসজিদের মেম্বার থেকে যে গর্জন আগে ছিল এই থেকে আরও ভয়ঙ্কর গর্জন সামনে থাকবে এটা আমি থাকি আর আমি এখান থেকে চলে যাই তখন তিনি বললেন যদি নিরাপদ মনে করেন মসজিদে মিম্বার ছাড়তে হবে তা না হলে আপনি কঠিন মুসিবতের সম্মুখীন হবেন সর্বশেষ আমাকে তারা এখান থেকে তাড়িয়ে দিতে আমাকে তাড়িয়ে দিয়েছে আমি চলে যেতে বাধ্য হয়েছি আমি শেষ বিদায়টা পর্যন্ত আমাকে দিতে দেয় নাই আমি যে শেষ বিদায়টা নেব মুসল্লিদের কাছ থেকে এত মুসল ছিলাম একসাথে তারা বলেছে না আপনি যদি বিদায়ের কথা মাইকে বলেন মসজিদে বিপ্লব শুরু হবে রক্তাক্ত হয়ে যাবে আমরা এই পরিবেশ করতে দেব না এইভাবে আমি সব কত খতিফ সাহেবদেরকে বিনা নোটিসে মসজিদ থেকে বের করে দিয়েছে শহীদ আমলে বিনিময় কি হয়েছে দেখেন বিনিময়ে শহীদ আসারেও বিদায় নেওয়ার সময় ষোলো বছর তো শয়তানি করেছে একটু মন চেয়েছিল বিদায় নেওয়ার কথা বলে না তারও একটু মন চেয়েছিল বিদায় নেওয়ার পাকের ফয়সালা আমি আগেও বলেছি এটা যেন পাকের কেমন একটা ফয়সালা যে কত খতিফ সাহেবরা বিদায় নিতে চেয়েছে তুমি বিদায় নিতে দেওয়া নাই আর তুমি এত সুন্দর বক্তব্য দিয়ে বিদায় নিয়ে যাবা না তোমাকে বিদায় নিতে দেওয়া হবে না চোরের মতো পালিয়ে যাবা সুতরাং বিদায় নিতে পারে নাই প্রিয় ভাইরা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে পূর্ণ স্বাধীনতা দান করেছে বাজার কেন্দ্র শাহী জামে মসজিদে আমি আবার আগামী মাস থেকে ইনশাল্লাহ আবার জুমার খুতবা দেওয়া শুরু করবো প্রত্যেক মাসের প্রথম দুই জুমা বটবাজার কেন্দ্রীয় জামে মসজিদ বাকি দুই জুমা আম ঐতিহাসিক শাহ শাহী জামে মসজিদ কাউরান বাজার ঢাকা এই দুই মেম্বার থেকে আমার খুব বা ইংশাহ আল্লাহ আপনারা ধারাবাহিকভাবে শুনতে পাবেন এমনকি গাজীপুরে যতগুলা মাহফিল ওরা নিষিদ্ধ করেছিল এই বছর আমি সব মাহফিল দাওয়াত নতুন করে গ্রহণ করেছি ইংশা আল্লাহ গাজীপুরের মাটিতে এই বছর ইনশাআল্লাহ আল্লাহ এমন কোনো বড় ওয়াল থাকবে না যেখানে আমাদের মাহফিলের পুষ্টা থাকবে না আপনাদের সব মাহফিলের মধ্যে হকের আওয়াজকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য জীবন বাজি রেখে আপনাদের প্রস্তুত থাকতে হবে যদি আমাদের মাহফিল আমাদের কর্মসূচি আমাদের মিশন আমাদের ভীষণে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় শহীদ হাসিনাকে যেমন জুতা পিঠা করে বিদায় করেছি এর থেকেও কঠিনভাবে বাতিলদেরকে মোকাবেলা করতে আপনারা প্রস্তুত আসেন কেন ইনশাল্লাহ সংসদেও কোরআন আলো আমরা জানব জোরে বলেন একটু ইনশাল কি স্বপ্ন দেখা যায় না স্বপ্ন শুধু দেখব না এবার আমরা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল আল্লাহ পাক যেন কবুল করে মঞ্জুর করেন